মানলে তাল গাছ, না মানলে কিছুই না। আমাদের ছেলে মেয়ে তথা ইয়াং জেনারেশন, তাদের যে একটা জগৎ আছে, তারা যে বুঝতে পারে, তাদের যে চিন্তাধারা, সেই বিষয়টাকে আমরা কখনো জানার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি, বা কখনো তাদের জগৎটাকে আমরা মূল্যায়ন করেছি, তাদের চিন্তা চেতনাকে আমরা কখনো গুরুত্ব দিয়েছি? আগে বলেছি, যদি মানি তাহলে বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। আমাদের ছেলে মেয়ে তথা ইয়াং জেনারেশনের জগৎ, চিন্তা চেতনা, অনুভূতি যদি আমরা গুরুত্বপূর্ণ মনে করে থাকি, তাহলে এটা অনেক বড় একটা বিষয় বুঝতে পারা। কারণ জগৎটাই চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। সেই পরিবর্তিত জগতের সাথে ওরা কতটুকু খাপ খাওয়াতে পারতেছে আর আমরা কতটুকু খাপ খাওয়াতে পারতেছি, এই জিনিসটা কম্পেয়ার করার জন্য হলেও ওদের জগৎটা সম্পর্কে আমাদের, ওদের চিন্তা চেতনা সম্পর্কে আমাদের ধারণা থাকা উচিত এবং তার সাথে আমাদের জগৎ, আমাদের চিন্তা চেতনাকে মিল করে দেখা উচিত, আসলে কোনটা রাইট কোনটা রং, তারা সঠিক পথে আছে না আমরা সঠিক পথে আছি, আমরা রং পথে আছি না তারা রাইট পথে আছে।